আসসালামু আলাইকুম। আজ বিশতম দিনের মতন আমাদের বাড়ির কাজ চলছে। এই যে মিস্ত্রি ভাই
আরো কয়টা ভাই? আরো দুইটা না তিনটা?
লিংটন পর্যন্ত গাঁথনি করে ফেলেছে প্রায়। যেখানে একটা গ্যাপ রাখা হচ্ছে, এই গ্যাপটা ওয়াশরুমের জন্য রাখা হচ্ছে, ভেন্টিলেশনের জন্য। ওয়াশরুমের ভেন্টিলেটর দেওয়া হবে এখানে, অথবা এক্সজস্ট ফ্যান। ওটারই মাপঝোক রাখা হচ্ছে, মনে হয় দশ ইঞ্চি বা কত ইঞ্চি যেন রাখবে। এই যে ইরামের দাদু এখানে ইট ভিজাচ্ছে। আমাদের ইটও প্রায় শেষের দিকে, গাঁথনির কাজও প্রায় শেষের দিকে, হয়তো বা কিছু ইট লাগবে, আনতে হবে। এই লক্ষ্য নিয়ে কাজ করা হচ্ছে। এই যে ইরামের দাদু মাচার নিচে এখানে ওয়াটার লেভেল করে দেখছে গাঁথনি কোথাও উঁচু নিচু হলো কিনা। অ্যাকচুয়ালি আমাদের বিল্ডিংটা বিগ ফাউন্ডেশন, তো এর জন্য এরকম বারবার দেখতে হচ্ছে। বিগ ফাউন্ডেশনে এটা একটু প্রবলেম, লেভেলটা ঠিক রাখতে হয়, না হলে ইট উঁচু নিচু হয়ে যায়, লোড ডিস্ট্রিবিউশনটা ভালোভাবে হয় না।
ইরাম পাখি আসছে দেখো।
এই যে এখানে একটা পাখি আসছে আমাদের বাড়িতে, পাখিটা কোথা থেকে একটা উড়ে এসে বসেছে, হয়তো একটু অসুস্থ, না হলে এরকম ফ্লোরের মধ্যে আসে না, এসে যে ফ্লোরের সাথে মাথা ঠুকছে।
আফরিন আব্বাই কল দিছে মনে হয় আটান্ন শেষে।
এই পাখিটা এখানে এসে আজকে বসেছিল, কিন্তু একটা দুঃখের বিষয়, এই পাখিটা আজকে উড়ে যায়, ও পরের দিন আবার এখানে এসে বসে মারা গিয়েছে।
নিয়ে যাও আম্মু কাছে নিয়ে যাও।
পরের পাখিটাকে আমরা মাটিতে গেঁথে রেখেছি। এখানে অনেক কুকুর আছে, না হলে কুকুরগুলো এই পাখিটাকে খেয়ে ফেলতো। এর একটা ভয় থাকার কারণে আমরা পাখিটাকে মাটি চাপা দিয়ে রেখেছি। বিষয়টা খুব খারাপ লেগেছে, বিশেষ করে আমার মেয়ের। ও বলছিল পাখি নড়ে না, পাখি নড়ে না, এরকম পাখি অনেক পছন্দ করে। ওর সামনে পাখির সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে।
হ্যাঁ,
এটা পানি দিতে হবে। গাছ চলেছে, হ্যাঁ, গাছ চলে।
কেবল ভিজে না তো নেবে, পানি দিলে না চাচা, তখন পানি দিলে
হ্যাঁ হ্যাঁ, মুখ হবে নাকি? গাছ মুখ হবে নাকি?
পানি দেন।
এক ফিট নাই।
হুম।
Not just to capture, but to wear down, to weaken, to break the prey's spirit before its body gives out.
Hmm.
In terms of endurance, the hyena is unmatched. Where a cheetah would collapse after a minute of high-speed running, the hyena continues.
Mile after mile. The chase can last for many minutes, and the outcome is rarely in the prey's favor.
তা আমিও তো প্রথমে তাই কইছিলাম, বাইরে বেতে ঝামেলা না কইরা মাদ্রাসায় দিয়ে দাও গা।
কতজন খাওয়াইবো? আমার কাছে এতিমখানা আছে একটা।
Slightest mistake, the hyena attacks with brutal precision.
ই কি জানি কয় তে এতিমখানায় দিয়ে দাও গা, ই যে কয়জন হয়
They tear at the flesh, sever tendons, and dismantle the prey's body even while it is still alive.
দেখ গে।
With